আমার স্নেহের শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর 3rd unit test অর্থাৎ ফাইনাল পরীক্ষার প্রস্তুতির জন্য সংস্কৃত বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। আজ মূলত আমরা একটি স্কুলের সংস্কৃত প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024, শ্রেণী অষ্টম, বিষয় সংস্কৃত, পূর্ণমান 70, সময় 2 ঘন্টা 30 মিনিট। একের দাগের প্রশ্ন দেখো, দেবনাগরী অক্ষরে লিখে শ্লোকের সাহায্যে সংস্কৃতে নিচের প্রশ্নের উত্তর দাও ও শ্লোকের অর্থ মাতৃভাষায় লিখো। দুটি, 2 × 3 = 6। কস্য সুখম ন ভবতি, কথং দুর্জন ন বিশ্বাস কারণম, ক জীবতি। দুইয়ের দাগের প্রশ্ন, শব্দরূপ লেখো চারটি। লতা চতুর্থী একবচন, পিতা দ্বিতীয়া বহুবচন, তদ স্ত্রীলিঙ্গ ষষ্ঠী বহুবচন, মতি সপ্তমী দ্বিবচন, অস্মদ পঞ্চমী একবচন, দ্বি স্ত্রীলিঙ্গ প্রথমা। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, ধাতুরূপ লেখো। ইস ধাতু লিট উত্তম পুরুষ বহুবচন, প্রচ্ছ ধাতু বিধিলিঙ্গ প্রথম পুরুষ একবচন, ক্রিধাতু লং মধ্যম পুরুষ দ্বিবচন, ভূধাতু লোট মধ্যম পুরুষ একবচন, স্থা ধাতু লট উত্তম পুরুষ দ্বিবচন, গম ধাতু লিট মধ্যম পুরুষ বহুবচন। এবার দেখো চারের দাগের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ ও যুক্ত করো চারটি। পূর্ণশ্চন্দ্র নিঃ যুক্ত কাম, স যুক্ত অপি চলচ্চিত্তম, মহোৎসব উত যুক্ত হাড়। পাঁচের দাগের প্রশ্ন, অব্যয় সহযোগে বাক্য গঠন করো তিনটি। স হ শনৈ সায়ম কুত্র অধ। ছয়ের দাগের প্রশ্ন, কারক ও বিভক্তি নির্ণয় করো রেখাঙ্কিত পদের। ছাত্রা লিখন্তি ছাত্রা, গ্রামং নিকোষা নদী বহতি নিকোষা, বৃদ্ধ ধীরং গচ্ছতি ধীরং, রাম পাদেন খঞ্জ পাদেন, রোমা মাসেন ব্যাকরণম অপঠৎ মাসেন, শিবায় নম শিবায়।
এবার দেখো সাতের দাগের প্রশ্ন, নিম্নের বাক্যগুলির সংস্কৃতে অনুবাদ করো। সাধুগুলি পড়িতেছিলেন, তোমরা কি ইচ্ছা করিবে, আমরা দুজন তোমাকে বলছি, বালিকাগুলি দেখিবে, টুসির পরমাকে জিজ্ঞাসা করা উচিত। আটের দাগের প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো চারটি। দশরথ ড্যাশ নৃপ আসিত, শুভ্র হ বিদ্যালয়ং ড্যাশ, অশ্ব ড্যাশ ধাবতি, কিং যুবাম গৃহং ড্যাশ, মেঘনা মধুরে ড্যাশ খাদতি ড্যাশ পত্রাণি লিখাব। নয়ের দাগের প্রশ্ন, ভুল সংশোধন করো। যুয়ম বদত তুষার চ শুভ পশ্যসি, অনিল মম সহ গচ্ছতি, বালিকা শান্ত ভবতি, দীনস্য প্রতি দয়া করু, পূর্বাশা স বিদ্যালয়ং গচ্ছতি। এবার দেখো দশের দাগের প্রশ্ন, বন্ধনীর মধ্যে থেকে বিশেষণ পদ নিয়ে সঠিকভাবে সংস্কৃতে প্রয়োগ করো। বালিকে স্থূল ভবত, সুশীল ছাত্রেভ্য, পক্ক আমরানি, মধুর কবিতা, ধার্মিক নরস্য। 11 দাগের প্রশ্ন, নিচের পদগুলির প্রত্যয় নির্ধারণ করো ও পদগুলি দিয়ে বাক্য গঠন করো। পঠিত্বা গন্তুম দৃষ্টা আগম্য বদিতুম। 12 দাগের প্রশ্ন, ব্রাহ্মণ ছাগ ধূর্তত্রয় কথা গল্পটি মাতৃভাষায় লেখো। 13 দাগের প্রশ্ন, নিচের উক্তিটি পাঠপূর্বক প্রশ্ন দুটির সংস্কৃতে উত্তর দাও। ভো ব্রাহ্মণ কথং তং স্কন্ধেন কুক্কুরং বহসি। ক বদতি স্ম ব্রাহ্মণ কিং কুক্কুরং বহতি স্ম। 14 দাগের প্রশ্ন, নিচের 15 নম্বর প্রশ্নের অনুচ্ছেদ পাঠ করে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর সংস্কৃত ভাষায় দাও। ব্রাহ্মণস্য নাম কিম আসিত, ধূর্তা ছাগং নিত্যা কিম অকুবর্বন, কং ক মার্জার করতি স্ম, কথং মার্জার বিভেতি স্ম। 15 দাগের প্রশ্ন মাতৃভাষায় অনুবাদ করো, দেখে নাও। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।